বাংলার মাটিতে নবাব সিরাজদৌল্লা। তো ভিউয়ার্স, আপনারা প্রত্যেকেই আমার ল্যান্ড সার্ভিস সেন্টার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের এই নিবেদন নিয়ে এসেছি। আপনারা প্রত্যেকে দেখবেন ও সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অপেক্ষায় থাকবেন। আজ আমরা এসেছি সেই মুর্শিদাবাদ, বাংলা বিহার উড়িষ্যার নবাব সিরাজদৌল্লা, যাকে মীরজাফরের বেইমানের ফলে তাকে আজ এই মুর্শিদাবাদ ত্যাগ করে বিহারের পূর্ণিয়ার দিকে যেতে হয়েছিল। দুঃখের বিষয়, অত্যন্ত করুণের বিষয় যে নবাব সিরাজদৌল্লাকে ইংরেজের সৈন্য সামন্ত তারা গঙ্গা ঘাট থেকে নৌকো থেকে উঠিয়ে এনে তাকে মীরজাফরের ছেলে মীর মদন তাকে অত্যন্ত করুণভাবে হত্যা করেছিল। মর্মান্তিক ঘটনা। এই ঘটনা শুনলে চোখ দিয়ে জল ও পানি বেরিয়ে আসে। তো সম্মানীয় আমার চ্যানেলের দর্শক বৃন্দর কাছে জানাতে চাইছি, আপনারা সকলেই কমেন্ট, লাইক ও সাবস্ক্রিপশন করিয়া আমার এই ভিডিওটিকে আপনাদের সকলের কাছে মুর্শিদাবাদ তথা পশ্চিমবঙ্গ ভারতবর্ষের প্রত্যেক প্রান্তে প্রান্তে সকলেই যেন জানতে বুঝতে পারে এবং এই নবাব সিরাজদৌল্লার এই কাহিনী সকলেই যেন জানতে পারে। এবং সেই দিনকার মর্মান্তিক মীরমদন, সেই দিনকার মর্মান্তিক মীরজাফরের ছেলে মিরন তাকে এমনকি নামাজ পর্যন্ত পড়তে দেয়নি। তাই আমি বলছি, আপনারা প্রত্যেকে দেখবেন, ভালো লাগলে প্রত্যেককে শেয়ার করে জানিয়ে দেবেন। আজকের ভিডিও এখানেই সমাপ্ত করছি।